বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজো দিতে যাবো সাইদন ইব্রাহিম ফ নদরা নদরাতনফিন্ন জুম তাকালেন আকাশ বললেন ইন্নি সাকিব আমি যেতে পারবো না কে অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেক্টা সাইদন ইব্রাহিম মানসিকভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা অহ্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এবে তাকায় আস দেখে এক একটা এক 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 চেহারা একটা হাতির গণেশ স্টাইল এর আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম আসা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার

বানাই করিতে আলী হাতে মূর্তি মূর্তিগুলোর কাছে গেলেন ততিনা খাবি না দাদা আমি গেছি খা কোরআন থেকে বলছি ঠিক না। উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না সরেও উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ এখন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ আকুলুন খাবি না কেন কথা বল মা

ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মূর্তি গুলার সাইজ ফরাদে হিম দরবাম্বিরিয়াম এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে

ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে তারে বড়টার কান্ধে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর রয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার বেটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিনখন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সবে সে দেখে সবনাশ বারাদার ইব্রাহিম কই আলতা ফালতা বিয়া লিহাচিনাইয়া আলিম ইব্রাহিম সব্বনাশ কে কইছে তুই কুইছ নেই কই আই ন বড়টাই কইছে ওইটা জিজ্ঞেস করো বল ফাহাল আবুল কবিরহু আদা ফাস আনু হুম ইন কানু এন তে থেকে বলছে আমি করি না